Fiverr gig image, Fiverr gig image একটা যে কতটা গুরুত্বপূর্ণ আমরা যারা ফাইবারে কাজ করি অন্তত তারা জানি, কারণ একটা ইমেজের মাধ্যমে একটা ক্লায়েন্টের সামনে আমাদেরকে তুলে ধরে যে আমরা কোন সার্ভিসটা দিয়ে থাকি, তো এই ক্লায়েন্টটা সহজে বুঝতে পারে যে আমরা কোন সার্ভিসটা দিয়ে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম আমার RAsomporna চ্যানেলে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটা ফাইবারের জন্য আকর্ষণীয় গিগ ইমেজ তৈরি করা যায় তা ক্লায়েন্টের দৃষ্টিকে আকর্ষণ করে। তাহলে চলুন দেরি না করে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই আমি আমার ক্যানভা অ্যাকাউন্টটিকে ওপেন করে নেব। করার পর এখানে আমি একটা কাস্টম সাইজ নেব। আপনি যদি ফাইবারের কাস্টম সাইজ যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আপনি ওইটা চ্যাট জিপিটি বা জেমিনি যা গুগলে সার্চ করলেই আপনারা সহজেই জানতে পারবেন যে ফাইবারের গিগ ইমেজের সাইজটা কত। আশা করি আপনাদের বুঝতে আর সমস্যা হবে না। তার জন্য আমার ফুল ভিডিওটা দেখেন, আপনারা সহজেই একটা গিগ ইমেজ তৈরি করতে পারবেন। আমি প্রথমে আমার একটা কাস্টম সাইজ নিয়েছি, এটা হচ্ছে বারোশো উনসত্তর বাই সাতশো বিশ। আমি এটা আপনাকে দেখিয়েছি, তারপরও আপনারা যদি না জানেন অবশ্যই আপনারা আপনারা একটু কষ্ট করে গুগলে বা চ্যাট জিপিটিতে সার্চ করে জেনে নেবেন। তা আমি এখন এটা একটা সার্চ নিয়েছি, আমি এটার জন্য একটা ব্যাকগ্রাউন্ড নেব, ব্যাকগ্রাউন্ড নেব, আপলোডে যাই। আপলোডে যাওয়ার পর আমি আমি একটা ইউটিউব থাম্বনেল ডিজাইনের রাখবো, মানে আমি যেহেতু ইউটিউব চ্যানেল ক্রিয়েট নিয়ে থাম্বনেল ডিজাইন করব, তো এই জন্য এটা যে একটা চ্যানেলেরই, এটার জন্য এটা আমি এটাকে ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করব। এই থ্রি ডটে ক্লিক করলাম, করার পর সেট ইমেজ ব্যাকগ্রাউন্ড, এটা সেট হয়ে গেল। হওয়ার পর আমি এখানে একটা এলিমেন্টে যাব। এলিমেন্টে যাওয়ার পর আমি এখানে এই যে আমার শেপ আগে থেকেই নেওয়া আছে, আপনারা চাইলে একটু কষ্ট করে নিয়ে রাখবেন। মানে আমি এখানে আপনারা লিখবেন হচ্ছে red red black gradient colour, তাহলেই এটা চলে আসবে। আমি এটাকে এখানে সমান করে বসিয়ে নেব, এখানে বসিয়ে নেব। বসানোর পর এটাকে আমি একটু ট্রান্সপারেন্সি একটু কমাই দেব, কমিয়ে দেব যাতে আমার ব্যাকগ্রাউন্ডটা বোঝা যায়। আর একটু মানে আপনি আপনার ডিজাইনটা অনুযায়ী আপনি যা করবার করবেন। আমার এটাকে একটু ব্লার করে দিই, এটাকে একটু ব্লার করে দিই, এটাকে এক সাইডে রাখি, ব্লার, এই যে এখানে ব্লার ইন্টার ইন্টেন্সি এটা একটু কমিয়ে দিই আমি। তো আর কি একটু ব্লার করে নেবেন। ব্লার করে নিলে হয় কি ব্যাকগ্রাউন্ডটা আমাদের থাকবে কিন্তু অতটা মানে স্পষ্ট ক্লিয়ার বোঝা যাবে না, কিন্তু আমরা এটা যেটা ব্যাকগ্রাউন্ড নিয়েছি ওইটা বোঝা যাবে আর কি। তো যাই হোক আমি নিলাম, নেওয়ার পর এটাকে এখানে এটা সেট করে দেই, এটাকেও সেট করে দেই। এখন দেওয়ার পর এটা সেট, নো এটা সেট দিলে তো এটা ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে। আমি আবার এটা নিই, হয়েছে, ব্যাস হয়েছে। এখন এটার উপরে আমি যত আমার ডিজাইন আছে আমি এটার উপরে করব এখন, ব্যাস। এখন এখান থেকে আমি আবার আপলোডে যাই, আমি আপলোডে যেয়ে যে আমার ছবিটা আছে ওটাকে নিয়ে আসি, এর ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করে নেব, এটাকে আমি একটু সেট করে বসিয়ে নেব। এখন এখানে আমি গ্লো নেব, এই যে এই যে লাইট রেড গ্লো, আপনারা লাইট রেড রেড গ্লো লিখে সার্চ করবেন, করার পর এই যেটা চলে আসছে, আমি ডিলিট করে এটা এটা না, এটা নিব না, এটা আমার লাগতেছে না, আমি এটা নিই। এখানে রেখে আমি এটাকে ব্যাকগ্রাউন্ড করে দিই, বা ব্যাকগ্রাউন্ড। এখন এটাকে আবার ডাবল করে নিই, আবার ব্যাকগ্রাউন্ড নিয়ে পজিশন ব্যাক, বাস। আবার একটু ডুপ্লিকেট করে নিই। হ্যাঁ, এটাকে ব্যাকগ্রাউন্ডে দিই, ট্রান্সপারেন্সি একটু কমিয়ে দিই। হুম, আচ্ছা, এবার এটাকে আমি একটা রাউন্ড শেপের ভিতরে নিই, এডিট করি। এডিট করার পর শ্যাডো নেব একটা শ্যাডো, এটাকে আমরা রেড নেব। এটার সাইজটাকে একটু ছোট করে দেব। এই জন্য আমি টেক্সটের আলাদা টুলটা এনে ব্যবহার করলাম। এগুলো হচ্ছে আপনার নিজের মতো করে নেবেন। এগুলো এগুলো আমরা আমি আমার আমার মতো করে নিতেছি, আপনারা আপনাদের মতো করে নেবেন। নেওয়ার পর এখানে শ্যাডোটা হয়ে গেছে। আমি এখানে একটা শেপ নিয়ে নেব, শেপের কালারটা চেঞ্জ করে দেব। এটাকে এটা সোজা করে এটা সমান করে বসিয়ে নেব। এখন এটাকে আমি পজিশনে ব্যাকগ্রাউন্ডে নেব। হুম, নেই টেক্সটে নেব চ্যানেল ক্রিয়েট, এটা কালারটাকে চেঞ্জ করে দেব, সাইজটা বড় করে দেবো।
সাইজটা একটু বড় করে দিই। এলিমেন্টে যাবো, আরেকটা শেপ নেবো। শেপ নেওয়ার পর এই শেপের কালারটাকেও আমি চেঞ্জ করে দেবো। যতটুকু আপনার ডিজাইনের সৌন্দর্য হয় অতটুকু আপনি নিয়ে নেবেন। নেওয়ার পর এটাকে আমি চাইলে আমার পছন্দ মতো এটাকে কালার করতে পারি। আমি এটাকে হোয়াইট কালার করে দিই। আমার মনে হয় হোয়াইট কালার করে দিলে এটা খুবই ভালো। হুম, এটা হোয়াইট কালারে ফুটছে। আপনারা যে সার্ভিসগুলো দিবেন আর ওই সার্ভিসগুলো আপনারা এখানে উল্লেখ করে রাখবেন, যাতে ক্লায়েন্ট বুঝতে পারে যে না, এখানে এই সার্ভিসের মাধ্যমে কাজগুলো করানো হয়। আপনারা যদি একটু ভুল করেন তাহলে এখানে যে আন্ডু অপশন আছে ওইখানে এটাকে ওটা সম্পূর্ণভাবে পছন্দ অনুযায়ী একটা শেপ নিয়ে নেবেন, মানে যেটা ডিজাইনটা নিয়ে নেবেন। এটা তারা মনে করেন আর কিছুক্ষণ সময়ের ভিতরে দেখা সম্ভব না। তারপর আমি যতটুকু চেষ্টা করেছি আশা করি এই প্রসেস এরকম আপনাদের এই ডিজাইনই করতে হবে আর সেরকম বিষয় না, আপনারা আপনাদের মনের মতো আর কি ডিজাইনটা করতে পারবেন আপনাদের মনের ইচ্ছে মতো। আমি আমাদের আমি জাস্ট আপনাদেরকে একটু প্রসেসটা দেখিয়ে দিলাম যে এভাবে করতে হয়। তা আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের একটা লাইকই আমাকে আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আর আমার যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই কমেন্টে উত্তর দিয়ে দিতে দিয়ে দেবো। আর ভালো থাকবেন সবাই, আশা করি সুস্থ থাকবেন। খোদা হাফেজ।